সারা দেশের মতো চট্টগ্রামেও পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত। এবং লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদে পবিত্র ঈদুল ফিতরের প্রথম ও প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রথম ঈদ জামাতে ইমামতি করেন জমিয়তুল ফালাহ মসজিদের খতিব সৈয়দ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণ ও শান্তি কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। নামাজে ত্রাণ, দুর্যোগ ও মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা Faruque Azam, Chattogram city mayor doctor Shahadat Hossain, জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী সহ সর্বস্তরের মুসল্লিরা অংশ নেন। এছাড়া নগরীর প্যারেড ময়দান, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, লালদিঘি চট্টগ্রাম সিটি কর্পোরেশন শাহী জামে মসজিদ সহ শতাধিক মসজিদ ও ঈদগাহে ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয়েছে।
সবাই আনন্দের সাথে ঈদ করবে, এটাই আল্লাহর অসীম রহমতে এবার নির্বিঘ্নে আমরা ঈদ করতে পেরেছি, রমজানও করতে পেরেছি, কোনো ধরনের বড় ধরনের বিঘ্ন হয় নাই। দেশের মানুষ শান্তিপূর্ণভাবে নামাজও করতে পেরেছে, ঈদ রমজানও করতে পেরেছে।
আমি চট্টগ্রামবাসীর সর্বস্তরের মানুষকে ঈদ মোবারক জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর পক্ষ থেকে।
মুখে মাস্ক পরে লুকিয়ে লুকিয়ে মসজিদের মসজিদে বসে নামাজ পড়তে হয়েছে। এমনও ছিল যে আমরা ঈদের জামাজ পড়ার জন্য মাঠেও মসজিদেও যেতে পারে নাই। তো আল্লাহর অশেষ রহমতে এই গণতান্ত্রিক পরিবেশে আজকে আমরা মুক্তভাবে নামাজ পড়ছি।
মানুষের গণতান্ত্রিক অধিকারের মূল সোপান হচ্ছে মানুষের ভোটের অধিকার। এই ভোটের অধিকার রক্ষার সংগ্রামে আমাদেরকে অবশ্যই সবাইকে ঐক্যবদ্ধভাবে সামনে দ্রুত সংস্কার করে একটা দ্রুত নির্বাচন দিতে হবে, যে নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে।
চট্টগ্রামের লোহাগাড়ায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও নয় জন। সকালে উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শুভ রঞ্জন চাকমা জানান, দুর্ঘটনা কবলিত বাস ও মরদেহগুলো থানায় নেওয়া হয়েছে। এছাড়া মরদেহগুলো আইনি প্রক্রিয়া শেষে পরিবারের নিকট হস্তান্তর করা হবে বলেও জানান পুলিশের এ কর্মকর্তা।
দীর্ঘদিন পর বিএনপির নেতাকর্মীরা ও দেশের জনগণ মুক্ত পরিবেশে ঈদের আনন্দ উদযাপন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ চট্টগ্রাম নগরীর উত্তর কাট্টলীতে নিজ বাড়ির মসজিদে ঈদের নামাজ আদায় শেষে তিনি এ মন্তব্য করেন। এ সময় দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানান তিনি। একই সঙ্গে দেশকে একদলীয় শাসন ও স্বৈরাচার থেকে মুক্ত করতে আন্দোলনে যারা নিহত হয়েছেন ও আহত হয়েছেন তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা প্রকাশ করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
অনেক বছর পরে মুক্ত ঈদ করতে পারছি, ভালো লাগছে। হ্যাঁ, দেশের মানুষ স্বাধীন মুক্তভাবে আছে। এইবারের ঈদটা একটু তো ভিন্নতর বিগত দিনের চেয়ে।
বিপুল উৎসাহ উদ্দীপনা আর ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কক্সবাজারে পালিত হচ্ছে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। সকাল আটটায় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত ঈদের প্রধান ও প্রথম জামাতে ইমামতি করেন জেলা মডেল মসজিদের খতিব মাওলানা মাহমুদুল হক এবং দ্বিতীয় জামাতে ইমামতি করেন কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের খতিব মাওলানা সোলাইমান কাশিমি। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহিন সহ প্রায় পনেরো হাজার মানুষ ঈদের নামাজ আদায় করেন। এছাড়া শহরের বদর মোকাম, বাহারছড়া ও বড় বাজার জামে মসজিদে সকাল সাড়ে আটটায় এবং টেকপাড়া ও বায়তুশ শরফ জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয় সকাল পৌনে নয়টায়। যথাযোগ্য মর্যাদায় ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বান্দরবানে পবিত্র ঈদুল ফিতরের ঈদ জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল সাতটায় বান্দরবান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের প্রথম ও প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয়। প্রথম জামাতের ইমামতি করেন বান্দরবান কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা আলাউদ্দিন ইমামি। এরপর সকাল আটটায় ঈদের দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় ও আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মোনাজাতে অংশ নেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ঈদের নামাজ ও মোনাজাতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশগ্রহণ করেন। আওয়ামী লীগের মতো জনগণকে আবারও ভোটাধিকার থেকে দূরে রাখতে নির্বাচন বানচালের পায়তারা চলছে বলে মন্তব্য করেছেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রাহি। গতকাল চট্টগ্রাম চোদ্দ সংসদীয় এলাকায় ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় জনগণের আকাঙ্ক্ষা পূরণে কালক্ষেপণ না করে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে চন্দনাইশ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক বেলাল, শামসুল ইসলাম বাবলু, নাসির উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি যেন ক্ষমতায় আসতে পারে সেজন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম নগর যুবদলের নেতারা। নগরীর ডাবল মুরিং থানা যুবদলের উদ্যোগে সাবেক ছাত্রদল নেতা সাকিব তাওসিফ ও নূর হোসেনের সহায়তায় আগ্রাবাদ ব্যাপারী পাড়ায় ঈদ সামগ্রী বিতরণকালে তারা এ আহ্বান জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সমাজের অবহেলিত মানুষের মাঝে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ডাবল মুরিং থানা বিএনপির সাবেক সভাপতি সেকান্দার হোসেন। এছাড়া প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি ফজলুল হক সুমন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমদ গুড্ডু, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মঈনুদ্দিন শাহিন সহ অনেকে। বিএনপি ঘোষিত একত্রিশ দফার পক্ষে জনমত গঠন ও কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামের সাতকানিয়ায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার পুরানগড় ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সম্পাদক লায়ন নিজামুদ্দিন মিজানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল হোসেন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন পুরানগড় ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, আবু হানিফ, মোহাম্মদ হোসেন, মোস্তাক আহমদ সহ অনেকে। পরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম দুই নম্বর গেট ষোলো শহর জামে মসজিদের মুসল্লিদের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। গতকাল এ কর্মসূচির আয়োজন করা হয়। বিতরণকালে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ, বিয়াল্লিশ নং নাসিরাবাদ সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শায়েস্তা উল্লাহ চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বিগত ষোলো বছরের সকল গ্লানি মুছে বৈষম্যহীন একটি ঈদুল ফিতর উদযাপন করার আশা প্রকাশ করেন জমির উদ্দিন নাহিদ। চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ায় কর্মরত সাংবাদিকদের নিয়ে মতবিনিময় সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল কেরানীহাট সি ওয়ার্ল্ড রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে লোকমান হাকিমের সভাপতিত্বে এবং মোহাম্মদ রাশেদ উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য মুজিবুর রহমান। এছাড়া সাতকানিয়া প্রেস ক্লাবের আহ্বায়ক শহীদুল ইসলাম বাবর সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় দেশ ও জাতির কল্যাণে সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার আহ্বান জানান বক্তারা।
চট্টগ্রামের বাঁশখালী উপজেলা চাম্বল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাম্বল ইউনিয়ন পরিষদ মাঠে উপজেলা যুবদল নেতা মিজানুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আলিমের সঞ্চালনায় অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর। এ সময় উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল, উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। মাহফিলে দেশ পুনর্গঠনে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানান বক্তারা। চট্টগ্রামের সীতাকুণ্ড পন্থীছিলা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পরিষদের উদ্যোগে ইফতার মাহফিল ও পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে এসএসসি উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের উদ্যোগে পন্থীছিলা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ ইফতার মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় পন্থীছিলা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু তপন চন্দ্র মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক হারুন ভুইয়া। এ সময় প্রাক্তন ছাত্রী লিডিং ইউনিভার্সিটির অ্যাসোসিয়েট প্রফেসর ওয়াহিদা আক্তার সুমি, প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ তৌহিদুল ইসলাম, আক্তার হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সারা দেশের মতো চট্টগ্রামেও পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত। এবং লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।